আজ 25শে জুলাই আমি গোবর্ধনপুরের একবারে দক্ষিণ প্রান্তে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন যে নদীর তাণ্ডব এবং যে রিং বাঁধটি হয়েছিল তার উপর দিয়েও আমরা হচ্ছে জল ওভারফ্লো হচ্ছে। আমরা পেয়ে গেছি গোবর্ধনপুর অভিজ্ঞ ব্যক্তি নাড়ু বাগ মহাশয়। আচ্ছা নাড়ুবাবু, এই যে রিং বাঁধটা ওভারফ্লো হচ্ছে, এটা কি এবছর টিকে যাবে? 2025-এ পুরো বছরটা টিকে যাবে?
না, এটা টিকবে না, কারণ পরিস্থিতি আপনিও দেখতে পাচ্ছেন যে কতটা ভয়াবহ। একেবারে এই মুহূর্তে সমুদ্র যা উত্তাল, তাতে করে আমরা সাময়িকভাবে সেচ দপ্তরের সহযোগিতায়, গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় ভীষণভাবে চেষ্টা করে একটা রিং বাঁধ করেছিলাম ঠিকই, কিন্তু এই রিং বাঁধ থাকবে না। এই মুহূর্তে যা পরিস্থিতি, গোবর্ধনপুরের অবস্থা খুবই খারাপ, কারণ এই বর্ষাকালে হয়তো গোটা গ্রামটাই প্লাবিত হয়ে যাবে। এই মুহূর্তে অর্ধেক গ্রাম প্রায় ডুবে গেছে, মানুষজন খুব বিপর্যয়ের মধ্যে আছে। এবং আমরা যেটা চাইছি যে দুর্গাপূজার আগে যেন অন্তত একটা স্থায়ী কংক্রিট বাঁধের পরিকল্পনা নেয় সেচ দপ্তর বা সরকার পক্ষ। কারণ বারবার ধরে এমএলএ সাহেবও এসেছিলেন আমাদের এখানে, প্রায় তিনবার উনি এসছেন, উনি নিজে পর্যবেক্ষণ করেছেন। সঙ্গে আমাদের এমপি বাপি হালদার মহাশয় উনিও এসেছিলেন, উনিও পর্যবেক্ষণ করে গেছেন। ওনাদের কাছে, সবার কাছে আমরা বলেছি গ্রামবাসী যে অন্তত একটা স্থায়ী যদি নদী বাঁধ নির্মাণ না করা যায় এবং সেটা সময় মতো, যেন একটা উপযুক্ত সময়ের মধ্যে নদী বাঁধটাকে করা যায় এবং সেটা স্থায়ীভাবে কংক্রিট হোক কিংবা যদি খাজরি ব্লক দিয়ে করা হয় তাহলে হয়তো আরও খুব ভালো হবে। কারণ আমরা বাস্তব অভিজ্ঞতার মধ্যে যেটুকু দেখেছি যে এটাকে হয়তো আমাদের এখানে যদি আমরা খাজরি ব্লকের বাঁধ করতে পারি তাহলে অনেক বেশি স্থায়িত্ব হবে। তাই আমাদের আবেদন গ্রামবাসীর পক্ষ থেকে যে যথা টাইমে যেন এটাকে কংক্রিটের বাঁধ করে দেয়, না হলে সি প্লট তথা গোটা পাথর প্রতিমা ব্লকের ভীষণভাবে ক্ষতি হয়ে যাবে এই গোবর্ধনপুর যদি না থাকে।
আপনার নাম?
আরতি পাগলা।
এই বঙ্গোপসাগরে এত ঢেউ হচ্ছে, তবুও আপনারা এই ঘরে আছেন কেন এখনো পর্যন্ত?
কী করবো, আমরা নিরুপায়, কোথায় যাব, কোথায় নাই, কোনো আশ্রয় পাইলে কোথায় যাব আমরা?
এই যে রিং বাঁধটা হয়েছে, এটা কি ভবিষ্যতে থাকবে?
না,
আপনাদের এই যে চারদিকে জলস্তর বেড়ে গেছে আর নদী বাঁধ ভেঙে গেছে, সরকার থেকে কি কিছু ব্যবস্থা নিয়েছে?
না।
এখনো নেয়নি?
না।
শুনেছি যে কয়েকটা ঘর কি পুনর্বাসন করবে বিধায়ক সাহেব, তেমন কিছু কি ব্যবস্থা হয়েছে?
না।
এখন হয়নি।
এসে তো এখন পর্যন্ত তো সমীর জানা বা বাপি হালদার তারা তো এসে তো দেখে গেল, আমরা তো বললাম, বলে হ্যাঁ আমরা সাহায্য করবো, এই তো বলে হয়ে যেতে যে আজকে শ্রাবণ মাস তো 8 তারিখ হয়ে গেলে এখন পর্যন্ত এমনকি কোনো নিরুপায়। যারা যারা বন্ধুরা বান্ধবরা পঞ্চায়েত যারা এসব কাজে সহযোগিতা করে বাঁধঘাট করলো, আমাকে উপসান বা ঘরদোর করে দেবে বলে, কিন্তু ওরা তো এখন কেউ করে দেয়নি আমাকে।
আপনাদের যে জায়গা হচ্ছে পড়ে গেছে, তার যে কাগজপত্র নিয়েছে, সরকার থেকে কি টাকা পয়সা এখনো দিচ্ছে?
না।
আপনার নাম?
বেহুলা নায়ক।
বাড়ি?
বাড়ি গোবর্ধন।
আপনার এই যে রিং বাঁধ হয়েছে, এটা কি এই কটালে থাকতে পারে?
না না, থাকবে না। এই কটালে ভেঙে যাবে, পুরা বাঁধ তো ভেঙে গেছে।
ও, পুরো বাঁধটা ভেঙে গেছে।
হ্যাঁ।
আপনার বাড়ি কি গোবর্ধনপুর ছাড়া ভেতরে কোথাও আছে?
না।
ও, বাড়িটা কোথায়?
বাড়িটা এই ভাঙার সাইডে।
ভাঙার সাইডে। বাড়িতে কে কে আছে?
বাড়িতে ছেলে আছে, মেয়ে আছে, আমার স্বামী আছে, ছোট নাতি আছে।
হ্যাঁ, প্রশাসন এসেছিল, যদি নদী বাঁধের ভয়ঙ্কর অবস্থা হয় তাহলে আপনাদের রাখার ব্যবস্থা হবে। সরকার, প্রশাসন থেকে তো এসেছিল, আপনাদের রাখার ব্যবস্থা হয়েছে?
না, এখনো হয়নি।
যদি রাত্রে বাড়াবাড়ি হয় তখন আপনাদের রাখার ব্যবস্থা আছে, এটা আমি শুনেছি।
আচ্ছা।